তো আমরা এখন বসে গাড়ি তৈরি করছি। কোন দিকে কোনটা, মানে এদিকে এইটা তো
ছোটটা, হ্যাঁ।
স্টিকার নিয়ে তো ঠাকুর পড়ে দিয়েছে।
ঠাকুরও পড়েছে, আমি পড়েছি। ঠাকুর দু পাতা পড়েছি, আমি চার ছ পাতা পড়েছি।
এখনো আছে অনেক,
এখনো দু।
দেখ হয়েছে,
হ্যাঁ।
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথা থেকে বলছো কমেন্ট করো। বসে বসে কিছু ভালো লাগছে না, তাই জন্যই বললাম গাড়ি কাজ করি বসে বসে।
শালা ঠাকুর
ভালো লাগলে পারবে না। দেখি কোনটা কোনটা লাগাবো।
কোনটা কি বসে দিয়েছে?
তো এরকম গাড়ি দেবে, এত স্টিকার মারতে হবে, এরকম চাকা তৈরি করতে হবে, তারপর একে জয়েন করতে হবে, তবেই গাড়ি হবে, এরকম হবে। এটা দেখুন, আজকেও মেঘটা ধরে ধরে আছে, বৃষ্টি হতে পারে। এরকম বৃষ্টি হলে একদম ভালো লাগে না। তো আমরা এখন গাড়ি তৈরি করছি। বসে বসে কি করবো ভাবছিলাম, তাই জন্য গাড়ি তৈরি করছি আমি আর ভাইজি। মানে হয়েছে তো। তো কে কোথা থেকে বলছো কমেন্ট করো। আমার video তোমার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। এখন বসে বসে কিছু ভালো লাগছে না, তাই জন্য গাড়ি তৈরি করতে বসে পড়েছি।
কবে করে বলি কবে কি খারাপ হয়ে যাবে ঠিক করতে দিন। তারপর থেকে দুটো নাম্বার মনে এসেছিল নি, মানে তিনটে নাম্বার আর লাগাতে পারিনি। একে তাকে নাম্বার চেয়ে দিলি, তারপরে কখন করল।
নিশিত মেহতা অসংখ্য ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। এটা আমি কি করছি? এটা আমি গাড়ি তৈরি করছি। মেলায় এগুলো কিনতে পাওয়া যায় তো এমন হবে দেখি।
দাদাবু কোথায়? হ্যাঁ দাদাবু কোথায় গো?
ফার্স্টে এরকম চাকা বানাতে হবে, তারপরে এটাতে স্টিকার লাগাতে হবে, তারপরে জয়েন করতে হবে, তো এমন গাড়ি তৈরি হবে। মেলাতে পাওয়া যায়। বসে বসে আর কি করবো, এই কাজ করছি। কি গাড়ি এটা? এমনি প্লাস্টিকের গাড়ি যেমন কিনতে পাওয়া যায় বাচ্চাদের, সেই গাড়ি। কেন দেবো না, অবশ্যই দেবো। তোমার ছেলের জন্য গাড়ি অবশ্যই দেবো। মেলাতেও কিনতে পাওয়া যায়। আমি প্রথম করছি, কোথা থেকে লাগাতে দেখা না। এটা কোন দিকে? এদিকে।
এইটা দিকে।
তো নিশ্চয়ই ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনার বাড়ি কোথায় জানতে পারি? না, আমরা মেলায় দোকান করি না, আমরা এমনিই বাড়িতে বসে গাড়ি তৈরি করি। মেলায় কোনো দোকান তৈরি করি না, আমরা মেলাতে বসিনি। ঘরোয়া কাজ নিয়ে আসে, এখানে ঘরে করা হয়। ভাইজি নিয়ে এসছে, তাই জন্য আমি বসেছিলাম, তাই আমি করে দিচ্ছি। আমিও জানি না কি করে কাজটা করে, নতুন, ওই জন্যই তোমাদের কাছে এটা শেয়ার করলাম। যদি তোমরা এই কাজ করতে চাও তাহলে কমেন্ট করে জানাও, তোমাদের জায়গার নাম বলে দেবো কোথায় পাওয়া যায়। ভাইজি জানে কোথা থেকে নিয়ে আসছে। হয়েছে। তো তোমরা সবাই ভালো আছো? আমি নি ভুলভাল করছি।
ওই ছোট দিকটা সামনে।
তো এই লাইভটাকে শেয়ার করো।
তোমাদের মনে আরও যে কোশ্চেন থাকে অবশ্যই করতে পারো, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, video কেমন লাগে কমেন্ট করে জানিও। আমিও সেই বসে আছি, তাই জন্য ভাইজিকে বললাম নিয়ে আসতে, বসে বসে করে দেবো। মেলাতে কোনো দোকান করি না, বাড়িতে বসেই কাজ করি, মানে বাড়িতে বসেই কাজ করে। এটা ফার্স্টে এরকম চাকা লাগিয়ে নিতে হবে, তারপরে এইগুলোতে স্টিকার লাগাতে হবে, লাগানোর পর তারপরে জয়েন করতে হবে। তো তোমার সোনা ভাইজির নাম হলো ঈশা, ঈশা দোলই। বলে দে যে আমার নাম ঈশা দোলই বল।
আমার নাম ঈশা দোলই।
তো নিশিত তোমার বাড়ি কোথায় জানতে পারি? এভাবে এতগুলো গাড়ি আমাদের বসে বসে তৈরি করতে হবে। ভাই এত কি চাকা এগুলো রেখে দিয়েছিস?
হ্যাঁ,
সব এত রেখে দিয়েছিস কেন? এত একসঙ্গে কেন করলি?
মানে সব নয়,
এখন কটা বাজে? এখন বাজে 4টে বাজে না এখনো?
4 3 52
কেন পড়া আছে?
আছে।
তাই পড়তে চললে আমি করে দিচ্ছি।
কেউ যায়নি তো এখন আমি ঘরে,
কেউ যায় না, যাবে।
যখন যাবে তখন যাবে।
তো সামনে হোলি আসছে, খুব এনজয় করো। এই বছর হোলিতে আমি খুব মিস করব, কারণ এই বছর হোলি খেলতে পারবো না, খুব মিস করবো। তোমরা খুব খুব এনজয় করো, এনজয় করবে। হয়েছে দেখ,
হুম
আমি গুলিয়ে যাচ্ছি কোনটা কোন দিকে। এইটা এদিকে, এই সরুটা এদিকে হবে, তাই তো?
হুম।
তো ঠাকুর কি করছে বসে বসে?
ও স্টিকার মারছে। কি
এ পড়তে যাবি যে?
চললা পড়তে চললা, 4টে বেজে গেছে, চললা।
কেউ চলে গেছে সবাই? যাচ্ছি, এটা মেরে নিচ্ছি।
কটা পড়ানো হলো?
আমি তখন দিয়ে 5টা পড়েছি।
এতটা হলো,
তো তাহলে হবে আজকে যাওয়া হবে? দিয়ে বলছি যাবো যাবো করছি।
কালকে যাবে কি আছে, আজকে দিতে হবে তার কি মানে আছে?
কালকেই যাবো।
তাহলে চললা পড়তে চললাম, চলো দেখি কটায় ছুটি দেবে তোকে?
হ্যাঁ।
গাড়িগুলো মেলাতে ক টাকা করে? 60 টাকা করে বিক্রি হয়। হ্যাঁ, 60 টাকা না 80 টাকা?
হ্যাঁ 60 টাকা, এই জায়গায় 60 টাকা,
60 টাকা নাকি? এই গাড়ি আবার ক টাকা নিবে মেলাতে?
40 টাকা,
40 টাকা বলছো?
30 টাকা, 40 টাকা।
এখন মেলা আসছে নি সামনে, ওই জন্য গাড়িতে।
আমি এইটাই পড়াতে পারবো নি চট করে।
এই তো, এই তো, এই যে সরু দিকটা আছে নি, ফার্স্টে একটাই গোলাপ এমন করে দেখো, তারপরে
গলি দিয়েছি তো এইটাই।
হ্যাঁ আমিই ভুল করছি, দাঁড়াও, এইটা এদিকে, ওই জন্য বলি হয় না কেন। এইটা একটা গোলাপে, একটা একটা করে গোলাপে দেখবে সহজ হবে। হাই তুমি একটা করতে তো সারাদিন লাগে রে।
আমি তো বলছি এটা পারবো না, আমি এগুলো সব করে ফেলবো, কিন্তু গোলানোটাই
এইটাতেই লেট হয়, বাকি আর কোনোটা লেট হয় না।
এই হয়েছে, এবারে এবারে হয়েছে। হুম
না হয়নি, দেখতে হবে না এদিকটা, এই যা এই যা, দেখতে মনে হয় করে ফেলবো করে ফেলবো, করার সময়
আচ্ছা এদিকটা হয়নি,
দুদিকটাই ভালো করে করতে হবে। এইটা হয়েছে, দেখো দেখো। আর আমারও হয়নি, পেছন দিকটা তো করেই নি।
এবারে হয়েছে।
এটা কি? ও ইস্যু যে সেগুলো বলছে যে আমি ফোনে কি কি বলে,
ঠান্ডা লাগে।
এইটাই পড়া, এগুলোই।
এক্ষুনি মধ্যে এতক্ষণ হয়ে গেল। দেখো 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 দেখো, করলে সহজ হবে। এটা তুমি করেছো?
আমি কি জানি কোনটা
মেঘটা পরিষ্কার হয়েছে? হ্যাঁ।
ভিজেই গেল, জলে ভিজে গেল বাবা।
আরে এক দৌড় ইস্যুকে নিয়ে পাঠিয়ে দিবে। শুনতে পেয়েছো? এক দৌড় ইস্যুকে নিয়ে পাঠিয়ে দিবে।
যখন এইটা পড়াবো চশমা ব্যবহার দেখতে পাইনি বলেই তো বলছি।
চশমা পরে করতে হবে কেন? তুমি দেখতে পাওনি? চশমা পরে করবে তাহলে। কে কোথা থেকে বলছো কমেন্ট করো।
কি হলো?
এখনো গেট খুলে নি, কেউ যায়নি।
তাহলে দু তিনটে করে ফেল।
গেটই খুলে নি।
তাহলে দু তিনটে গাড়ি বানিয়ে ফেল।
বানাচ্ছি,
দাঁড়া, পেছন দিয়ে যা, পা ডেঙ্গামি
তোর পেছন দিয়ে যাও।
আস্তে করে যা, আস্তে।
গেট খুলে নি।
দেখ
হ্যাঁ
দেখ তাহলে
তুই পরে টরে এসে দেখবি তোর এই এতগুলো সব হয়ে গেছে।
এটা ভূমিকার দেবো বলাতে পারবো।
হয়ে গেলেই ভালো।
তাহলে কি দিবি? তোর যে করে দিচ্ছি।
রসগোল্লা।
হুম,
রসগোল্লা পান্তুয়া
কি ঠান্ডা লাগছে,
গেটই খুলে নি এখনো।
খেট খুলেন তো কি হয়েছে? তো ধাক্কা মারবি যে।
হয়তো চলে গেছে নাকি দা। কি হলো?
ডাকছি, চললা চললা চললা।
বলছি তো গেট খুলে নি। একবার বললে শুনতে পাইনি।
তুই কটা করে গেলি? সে দুটো না তিনটে করে গেলি?
দুটো না তিনটে, বেশি বকছিস কেন?
তাহলে কটা করে গেলি?
আমিও ছটা। তুই কি তবে এতগুলো করলি?
আয় যা।
রোহন, তোর মাকেও তো আমার কাজ জানতে বলবি। কাজটা খুব সুন্দর, বসে বসে ভালোই কাজ হবে।
মা দিয়ে
মাথা আমি তো চাই এমন মার মারবো নি, সেটা সেটা স্টিকার মেরে বসে আছে।
কাজ করতে মানা করেছে। কে দে না রে, ভুল ভালো স্টিকার মারলে হয়।
থাক, আমাকে আবার যে এগুলো আবার ঠিক করতে হবে।
ঠাকুর কাজ বাড়াচ্ছে।
আচ্ছা, আর মা কি প্যাক করে চিকে?
পারো ঠিক আছে, আর আমাকে করতে করার করেনি
হুম, চিকে প্যাক করে কেমন? একটা চিকে একটা না কটা করে থাকবে?
এরকম। আবার গাড়ি শুধু খুলে থাকবে, ছাদ পড়াতে হবে, সিট পড়াতে হবে, মানুষ দাঁড়িয়ে থাকবে, তার বন্দুক পড়াতে হবে, মানুষগুলোকে জুড়তে হবে।
এটা হয়ে গেছে দেখ, এটা ভালো হয়ে গেছে।
এই গাড়িতেই হবে?
না, সেগুলো বড় গাড়ি,
সেটাই বলে, এই গাড়িতে কি করে মানুষ পড়াবে?
আবার সেগুলো প্যাকিং করতে হবে এক একটা একটা, যেমন খেলাম বাটি যেমন চিকে থাকে সেরকম চিকে করতে হবে।
হুম,
71 টাকা হলে 27 টাকা। কোন খাটনি আছে
করতে করতে মজা লেগে যাবে। মানুষেরা পড়াতে হবে, ঠিক
স্টিকার কেমন সব মেরেছে বাবা।
ঠিকই আছে এটা।
ঠিকই আছে, ঠিকই আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
মেঘাড়া আই দেখ, গানটা আমি থোকাটা দেখ, আই দেখ।
কে? হ্যাঁ, আম তো হয়েছে খুব এই বছর, আম হয়েছে, আর ঝড়ও হবে তেমন তাহলে।
আম হলে ঝড়, এবছর যত করে ঝড় হয়েছে সে বছর যেন না হবে কারণ কি সে বছর আমাদের কাছে আম ধরবে
কেন? এই বছর ধরেনি।
না, আমাদের এক বছর ছাড়া ছাড়া।
এই বছর তো ধরে না। তো তোমাদের সঙ্গে অনেকক্ষণ টাইম কাটালাম, কেমন হয়েছে ভিডিওটা পুরো দেখতে থাকো।